গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের বেলতলী গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে খাদিজা আক্তারের বাড়ির বিভিন্ন ফলের এবং কাঠের গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। 25 ফেব্রুয়ারি গভীর রাতে ঘটনা ঘটে বলে খাদিজা ও তার পরিবার জানিয়েছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। খাদিজা ও তার স্বজনদের দাবি, তার বাবা ওমর আলী তাকে জমি দিয়ে গেছেন, কিন্তু ছোট ভাই হাবিবুর রহমান মাস্টার জোরপূর্বক জমি দখলের চেষ্টা করছেন। খাদিজার ভাতিজি শান্তা আক্তার অভিযোগ করেন, তার মামা তাদের পরিবারকে নানাভাবে নির্যাতন করে আসছেন। সুলতানা জানান, হাবিবুরের লোকজন রাতের অন্ধকারে গাছগুলো কেটে ফেলেছে। খাদিজার বড় ভাই রমিজ উদ্দিন বলেন, হাবিবুরের অত্যাচারে আমার বোন এখানে থাকতে পারছেন না। আমাকে মারধর করে হাসপাতালে পাঠিয়েছে, আমার ছোট ভাইকেও মারধর করেছে। আব্দুর রহিমও অভিযোগ করেন, হাবিবুর তাকে মারধর করে মাথা ফাটিয়েছে। এলাকাবাসীও ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তবে হাবিবুর রহমান মাস্টার এই অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, তাকে ফাঁসানোর জন্য প্রতিপক্ষই গাছ কেটেছে। তার স্ত্রী জানান, খাদিজাই তাদের জমি দখল করে রেখেছেন। খাদিজা আক্তার জানান, তিনি থানায় একাধিক অভিযোগ করলেও এখনও বিচার পাননি।
টংটা ভেঙ্গা ফালাই দিছে। ওই দিন রাত্রে আমি জানলা দিয়ে মাথা বের করছি, টং ভেঙ্গা ফালাইছে। ওই দিন আমার গলার মধ্যে এসে ছুরি ধরছে, বলছে তুই কিছু বলতে পারবি না, বললে তোকে মাইরা ফেলাবো।
জায়গাটা থাকে না বাড়িটা, এটা হলো আদালতের নিষেধাজ্ঞা আছে 140 ধারা। তারা তো আইন মানে না, যেটা যে বাড়িটা তাদের, আর যেটা যে গাছ কাটা গেছে, এইটা আমি 11টার পরে একজনে বলতেছে এরকম ঘটনা ঘটছে, তুমি কি কিছু জানো?
তো নানাই জীবিত অবস্থায় আমার আর মামাদেরকে সাক্ষী রেখে আমার মারে জায়গা দিয়া বাড়িঘর সবকিছু কইরা দিয়ে গেছে। এখন এই জায়গায় হ্যাঁ জোরপূর্বক আমার মার এখান থেকে উচ্ছেদ কইরা দিতে চাইতেছে। এই জন্য আমার মার একাধিকবার মারধর করছে, আইসা হুমকি টামকি দেয় বাড়ি থেকে চলে যাওয়ার জন্য, আবার গাছ কেটে ফেলছে।
আমি কি কি গাছে না আছে আমি সেদিকে কোনোদিনে যাইতেই পারি না, আঙ্গুর জায়গাতে আমগোতে যাইতেই চাই না, ওই গাছ বাড়ি সবাই আছে, আমরা সেদিকে যাইতেই পারি না।
আমার ভাই আমার এই যে মাথা ফাড়াই হারাইছে না কিছুদিন আগে, আবার রাস্তাঘাটে পাইত না, করে বন্ধ ভাবে গালাগালিজ করে।
শ্বশুরে আমার দিয়ে গেছে জায়গাটা 40 বছর হয়ে যায়, কিন্তু আমি থাকতেছি না, আমার বাড়ি ঘর না, আমার জায়গা নেই, কিচ্ছু নাই, আমি থাকতেছি। আমার দুদিন বড় বড় আমার হুমকি দেয়, আমার মারে মানুষ মানুষ লইয়া এই দাও লাঠি বলন শুরু হইয়া।
ছোট ভাই হাবিবুল মাস্টার সাহেব মারছে, এটা আমার শোনা কথা, আমি দেখি নাই।
গাছগুলো কিছু ফলের গাছ কেটে ফেলছে, কিছু কাঠের গাছ
কাটা কাটছে, এটা আমরা দেখি নাই, আমরা সকালবেলা দিছি গাছ কাটা।
আমার মারে কিছুদিন আগে মাথা ফাটাইছে, মাথা ফাটাইছে হাবিব মাস্টারে মাথা ফাটাইছে।
কে?
পরে টং ভাঙ্গা রাত্রে ফালাই দিছে। আমরা 999-এ ফোন দিছি, পরে আইছে, পরে তারা গেছে গাছ কাটছে, হাবিব মাস্টারে গাছ কাটছে।
তার বোনের তার বাহিনী দেয়া গেছে, অনেক হ্যাঁ কয় দেয়া গেছে না।
এটা লইয়া তারা ঝগড়া করে।
থেকে আমি সবার বড়, আমার দুই তিন ভাই চার বোন। তাতে আমাদের যিনি জায়গা জমিন আমরা ভাই বার্তা পরে ব্যক্তি বর্ণ করে নিচ্ছি। এইটুক জায়গা আমার বোনেরা আমার বাপে রেস্টি করে দেয় নাই, কিন্তু এনি কয়ে গেছে তোরা আমার এই মেয়েরে দিয়ে দিবি, বিভিন্ন জায়গায় যা খেত আছে এর পরিবর্তনে এই জায়গাটা মেয়েরে দিয়ে রাখবি খাদিজারে। তখন আমার ভাই শুধু মাস্টার হাবিব মাস্টার ওরা আবার করছে, আঙ্গুর অনেক শ্রম গেছে, আমার বোনেরও গেছে। সেই একটা বুয়া দলিল কইরা কইতাছে তুই আমার এই জায়গা ছেড়ে দে, কিন্তু দলিল যখন চাই তখন কারো কাছে দেখে না, এলাকাবাসীও আমাদের হেল্প করে না। এই ব্যাপারে আমি সর্বোচ্চ যে বিচারটা আমার বোনের লেগা আমি দাবি করি।
হাবিবুর মাস্টার জমি জামা লইয়া মানে তার উড়ায় দেওয়ার লেগে আর কি, তার বোনটা তার বাহে তার নামে জায়গা দিয়ে গেছে। যেহেতু এটাতে যে আজকে শুনলাম রাত্রে গাছ গুছো কেটে লেছে আর কি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।